জয় গুরু, জয় গুরু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মা রক্ষাকালী শিব শম্ভুর কৃপায় আপনারা ভালোই আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করিব সে মন্ত্রটি হচ্ছে মানসিক অস্থিরতাকে দূর করা। এই মানসিক অস্থিরতাকে দূর করা, মানসিক কাজ তারা ঠিক মতন করতে পারতেছেন না, তাহাদের ভিতরে ভয় ভয় আসছে, যাহারা এই মানসিক চিন্তায় অতি কষ্ট পাচ্ছেন এবং প্রতিনিয়ত মানুষের সঙ্গে কথা বলতে ভয় পাচ্ছেন, তাহাদের ভিতরে কোনো কিছু একটা মনে হয় হারিয়ে গিয়েছে, না হয় তাহাদের কোনো কিছু দরকার পড়বে, এমন অবস্থায় বিভিন্ন টেনশনে যাহারা আছেন তাহাদের এই মন্ত্রটা অবশ্যই একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট কাজ করিবেন, যদি আপনারা সঠিক নিয়মে সঠিকভাবে কাজ করিতে পারেন। Soumi Tantra montra চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র ছাড়া হয়, যে সমস্ত তন্ত্রমন্ত্র দেওয়া হয়, তাহারা ভুল কোনো সময় পাইবেন না এবং ভুল জিনিস আমি ইউটিউবে পোস্ট করি না। Soumi Tantra montra চ্যানেল এমনই একটি বিদ্যা চ্যানেল, এমন একটি কাজ করিতে সক্ষম, তাহা আপনারা এই তন্ত্রমন্ত্রবিদ্যা দ্বারা বুঝিতে পারিবেন। সঠিক সঠিক নিয়মে যদি কাজ করেন, সঠিক নিয়মে যদি কাজ করিয়া থাকেন তাহলে সঠিক কাজ আপনারা পাইবেন। আর যদি ব্যাঠিকভাবে কাজ করিয়া থাকেন তাহলে তাহা কাজ পাওয়া খুব কষ্টকর এবং দুরূহ ব্যাপার। Soumi Tantra montra চ্যানেলে এই পর্যন্ত কোনো ভুল মন্ত্র ছাড়া নেই, ভুল মন্ত্র দেয় নাই, ভুল মন্ত্র দিবেও না। আজ আমি আপনাদের যে মন্ত্রটি দিচ্ছি, যে নকশাটি আমি দেব, সেই নকশাটি অতি কার্যকরী যদি আপনারা কাজ করিয়া রুগীকে দিতে পারেন এবং সঙ্গে লইতে পারেন। আপনারা যেখানে যে অবস্থায় যে যে কোনো সময় যে কোনো জায়গায় যান না কেন, সে ভয় আর আর থাকবে না। আপনার মা মানসিক অস্থিরতা থাকবে না, মানসিক অস্থিরতাকে দূর করিতে পারবে। এই মন্ত্রটি অনেকজনই অনেক সময় আমাকে কমেন্ট করিয়াছেন এবং কমেন্ট করিয়া বলিয়াছেন যে মন্ত্রটি আমাদের দেওয়া হোক এবং দিন। তাই আমি এই দেখুন মন্ত্রটি, এই যে এই নকশাটি দেখুন, এখানে সাতশো ছিয়াশি উপরে লেখা, সাতশো ছিয়াশি, সাতশো ছিয়াশি উপরে লেখা। তারপরে হচ্ছে আপনার এইভাবে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ঘর করিয়া আপনারা এই নকশাটি লিখিবেন। যেভাবে দেওয়া আছে সেইভাবে আপনারা কাজটি করিবেন। কাজটি করিলে সফলতা অবশ্যই পাইবেন। Soumi Tantra montra channel থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র দিচ্ছি এবং দেওয়া হয় তাহা আপনারা ভুল ভাবিয়া লইবেন না। অতি পরিশ্রম করিয়া এই জিনিসটি Soumi Tantra montra channel থেকে, হ্যাঁ, Soumi Tantra montra channel তাহা প্রয়োগ করে। এই দেখেন লেখা আছে হা উনত্রিশ ত্র এ ম, তারপরে লেখা আছে তো এ ম হা, তারপর উনত্রিশ, তারপর লেখা আছে ম ম ত্র এ উনত্রিশ, তারপরে হা, তারপরে লেখা আছে দেখুন উনত্রিশ হা ম ত্রয়। এই নকশাটি দ্বারা আপনারা যে কোনো মানসিক অস্থিরতাকে দূর করিতে পারিবেন। যে কোনো মানসিক রোগ হোক না কেন তাহাকে যদি করিয়া দেন তাহলে এই নকশা দ্বারা তাহারা সেই রোগ মুক্ত হইয়া যাইবে। যদি কাহারও নার্ভাস বোধ হয়, বুকের ভেতরটা অস্থির করে, ধরফর করে এবং নার্ভগুলো কাজ ঠিক মতন করে না, তাহারা ভয়ে ইতস্তত বোধ করেন, তাহাদের সমস্যার জন্য এই তন্ত্রটি আমি আপনাদের দিলাম। এই তন্ত্রবিদ্যা দ্বারা আপনারা যাহা কিছু করুন যাহা কিছু করুন না কেন, তাহা সঠিক নিয়মে সঠিকভাবে যদি আপনারা করিতে পারেন তাহলে কাজটি আপনারা পাইবেন। Soumi Tantra montra চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করিবেন এবং বেল I on করিয়া রাখিবেন। যে যেভাবে মন্ত্রগুলি বলা হয় সেভাবে আপনারা মন্ত্রগুলি লিখিয়া খাতায় রাখিবেন। এই দেখুন উপরে সাতশো ছিয়াশি, এই যে সাতশো ছিয়াশি, এই জিনিসটা হচ্ছে সাতশো ছিয়াশি, হা উনত্রিশ তয়র ম, এইভাবে জিনিসগুলি লেখা থাকে। এইভাবে আপনারা কবচটি করিয়া অবশ্যই দিবেন। কবচটির নিয়ম হচ্ছে কবচটির নিয়ম হচ্ছে আপনারা সুন্দর করিয়া একটি কাগজ লইবেন এবং কালো কালি দ্বারা, কিংবা যদি আপনারা দেখেন যে যদি পারেন তাহলে আর একটু ভালো হয়, একটি তামার পাত্রে কিংবা লোহার পাত্রে ছোট্ট করিয়া প্লেট তৈরি করিবেন। প্লেট তৈরি করিয়া যদি এই সাতটি ঘর করিয়া আপনারা সঙ্গে রাখিতে পারেন তাহলে খুবই কাজ হইবে। এটি গলায় বাঁধিয়া লইতে হইবে, গলায় রাখিতে হইবে, গলায় রাখিলে কাজ হইবে। Soumi Tantra montra চ্যানেল যে সমস্ত তন্ত্রমন্ত্র বিদ্যা দেওয়া হয় তাহা অতি দৃঢ় অতি। এই দেখুন Soumi Tantra montra চ্যানেল থেকে আপনাদের মন্ত্র দেওয়া হয়েছে। হা উনত্রিশ ত্রয় ম ত্রয় ম হা উনত্রিশ ম ত্রয় অ হা উনত্রিশ হা ম ত্রয়, আর এখানে লিখিবেন সাতশো ছিয়াশি উপরেরটা, এই যে এখানে অবশ্য দেখা যাচ্ছে না, তবু আমি বলে দিচ্ছি এখানে সাতশো ছিয়াশি উপরে লিখিবেন। এটা দিয়া আপনারা কবচ করিয়া দিবেন। এই কবচ করিবার সময় আপনাদের আরও একটু কাজ করিতে হইবে। সে কাজটি হচ্ছে যে কোনো ধরুন এই রোগটা আসিতে পারে, মানসিক রোগটা আসিতে পারে, বানবন্ধ যদি করিয়া থাকে তাহলে আসতে পারে, বান করিয়া তাহলে তাহা করে আসতে পারে, দৃষ্টির জন্য আসিতে পারে, অনেক কিছুর জন্য মানুষের রুগীর ক্ষতি হইতে পারে। এই জন্য আপনারা কবজের মধ্যে যে কোনো কবজ, ভালো একটি কবজের মধ্যে মানে যে কবজটি করিবেন তাহাদের বান বন্ধ জাদু টোনা ছাড়িয়া যায়, তাহার ভিতর এই কবজটি লিখিয়া মাদুলির মধ্যে ভরিয়া দিবেন, তাহলেই আপনারা বেশি উপকার পাইবেন। যেমন একটি রুগী যদি আপনার কাছে আসে, তাহাকেও আপনি বললেন, আপনার কাছে আসে সব কিছু বলিল, দেখলেন যে মানসিক অস্থিরতা আছে, তখন আপনারা জাদু টোনা বান যা কিছু তন্ত্রমন্ত্র বিদ্যা দ্বারা কবচ করিয়া থাকেন তাহা সেই কবচ অবশ্য করিবেন, তাহার ভিতরে এই মানসিকের অস্থিরতা কবচটা ভরিয়া দিয়ে দিবেন, তাহলেই দেখিবেন আপনাদের কাজটি সফল এবং ষোলো আনা হয়ে গিয়েছে এবং কাজ করিতে আপনারা রোগী আস্তে আস্তে ভালো হইয়া যাইবে। আশা করছি আপনারা এই বিদ্যাটি যত্ন সহকারে লিখিয়ে রাখিবেন এবং নার্ভাস রোগী আসলে তাহাদের এই মাদুলিটি করিয়া দিয়ে দিবেন, তাহা হইলে দেখিবেন আপনাদের রোগ সবগুলো সব বিনাশ হয়ে গিয়েছে, আপনার নাম হইয়াছে। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra montra channel থেকে নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।